Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আমি হঠাৎ করেই কলকাতায় চলে এসেছি। তোমাদেরকে এই আপডেটটা দেবো, বাট দেওয়া হয়নি। হঠাৎ করে আমি কলকাতাতে চলে আসলাম। তার কারণ হলো স্যাটারডে মানে শনিবার দিনকে সকালবেলায় খবর আসলো যে আমার শ্বশুরমশাইয়ের শরীরটা খুব খারাপ, তো চলে আসতে হবে। তো শনিবার দিনকে দিকে চেষ্টা করছিলাম যে রাত্রিবেলা যদি কোনো বাস পেয়ে যদি চলে আসতে পারি, বাট বাস পাইনি রাতের কোনো বাস। মানে এবার দেখো সাত ঘন্টা আট ঘন্টার রাস্তা যেখানে সে মানে বাসে আসতে হবে জার্নি করে, তো সেখানে দাঁড়িয়ে তো আসা যায় না। আর যদি হয় সেই যে দাঁড়িয়ে আসলাম মাঝপথে সিট পেয়ে যাবো, বাচ্চা নিয়ে তো আর সেই রিস্কটা নেওয়া যায় না, তো সেই জন্য আর আসতে পারিনি শনিবার দিনকে। তো আমরা অপেক্ষা করছিলাম যে পরে যে সকালবেলা মানে রবিবার সকালবেলা বাসে সিট পাই কি না। তো ফোন করা, অনেক ফোন টোন করে খোঁজখবর নেওয়া হয়েছে। তবে রবিবার দিনকে আমরা বাস পেয়েছিলাম, কিন্তু কী বলতো রবিবার দিনকে বাস পাওয়ার পরেও না মানে সিটও পেয়েছিলাম, কিন্তু এত লেট করেছে বাস, এত লেট করেছে, মানে সকালবেলা ভোর, আমার তো সারা রাত এমনি ঘুম হয়নি, রাত দুটোর সময় উঠে সমস্ত বাসন টাসন ধুয়ে উপর করে শুকিয়ে সমস্ত কিছু গুছিয়ে চাদর ফাদর ঠিক করে এসে রেডি রেডি হয়ে মোটামুটি আমরা চারটের সময় বেরিয়ে পড়েছি। রাত দুটো থেকে উঠেছিলাম, উঠে কাজকর্ম করে তারপর চারটের সময় বেরিয়েছি। চারটের সময় চারটের সময় আমরা বেরিয়েছি চারটের সময় আমরা বেরিয়েছি চারটের সময় বেরিয়ে মানে বাসে উঠেছি সাড়ে চারটের সময়। সাড়ে চারটের থেকে আমরা বাস থেকে যখন নেমেছি তখন ঠিক একটা মতন বাজে। এতক্ষণ বাসে জার্নি করার পর আমরা গাড়ি পেয়েছি। আর তারপরে দাঁড়াও মা কথা, তারপর গাড়ি করে বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় দুটো আড়াইটে বেজে গেছিলো। আর এখন মোটামুটি দেখে এসেছি, এখন অনেকটা ঠিক আছে। আর এখন তো দু আজকে দুপুরবেলা, আজকে সোমবার, আজকে দুপুরবেলা জাস্ট খাবার পাঠাবো বাবাকে একটু পরে। তারপরে জানি না, এখনও মোটামুটি ঠিক আছে। আজকে অনেকগুলো পরীক্ষা হয়েছে, ব্লাড টেস্ট হয়েছে, সিটি স্ক্যান হয়েছে, আর যে এক্স রে ফেক্সরেগুলো আজকে হবে না বললো, ওগুলো কালকে হবে। তো রিপোর্ট আসার কথা, রিপোর্ট দুপুরবেলা ঠিক চলে আসবে। আর রিপোর্ট আসলে দুপুর বা রাত্রের মধ্যে আসবে। রিপোর্ট আসলে তোমাদেরকে আমি বলবো কেমন আছে। হঠাৎ করেই কলকাতায় চলে আসতে হলো, মানে কোনো রকম প্ল্যানিং ছাড়া। আমাদের মোটামুটি প্ল্যানিং ছিল, আর তোমাদের দাদাভাই তো ছুটি পড়ে গেছে, আর আমাদের মোটামুটি প্ল্যানিং ছিল তোমাদের মে মাসে আসার। ছুটি পড়া পড়লেও আমরা ওখানে থাকতাম, যেহেতু আমরা ঘর খুঁজছিলাম, তোমরা জানোই ওখানে একটা, সেই জন্য আমরা এত তাড়াতাড়ি আসতাম না। কিন্তু হঠাৎ করে সিচুয়েশানটাই এমন হয়ে গেল যে আমাদের মানে হঠাৎ করে চলে আসতে হলো। এই যে একটা বিষয়, তোমাদের দাদাভাইয়ের মাঝখান থেকে স্কুলটা ছুটি পড়ে গেছে, গরমের ছুটি, সেই জন্য আমাদের সুবিধা হয়েছে, নাহলে তো আরও অসুবিধা পড়তে হতো। তো যাই হোক, এরপরে আপডেট আমি তোমাদের অবশ্যই দেবো কে কেমন আছে না আছে। আর পারলে আমি তোমাদের ভিডিও করেও দেখাবো কোন নার্সিংহোমে কোথায় ভর্তি, তো তোমাদের সবটাই বলবো।